আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিভিন্ন কারণে মানুষ একে অপরের শত্রুতা করে, অপরের ভালো কিছু দেখলে হিংসা বিদ্বেষ শুরু করে, অপরের ভালো কিছু দেখলে তার সাথে শত্রুতা শুরু করে দেয়, তার উপর জুলুম বাড়াবাড়ি করে, অন্যায় অত্যাচার করে। এই শত্রুতার কারণে জীবনের ক্ষতি করতে চায়, জীবন হুমকির মুখে ফেলে দেয় এবং সম্পদের ক্ষতি করতে চায়। যদি এরকম কোন শত্রু আপনার জানমালের ক্ষতি করতে চায়, আপনার পিছনে ষড়যন্ত্র করতে থাকে, সব সময় চেষ্টা করতে থাকে কিভাবে আপনার সম্পদের ক্ষতি করা যায়, কিভাবে আপনার জানের ক্ষতি করা যায়। যদি আপনি চান এরকম শত্রু থেকে নিরাপদে থাকবেন, তাহলে এই শব্দগুলো অধিক পরিমাণে পড়তে থাকুন, ইনশাআল্লাহ দুশমন পরাস্ত হবে এবং দুশমন আপনার বিরুদ্ধে ব্যর্থ হয়ে যাবে, আপনার বিরুদ্ধে নৈরাশ হয়ে যাবে, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সেই বাক্যগুলো হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম সাদ, কাফ হা ইয়া আইন সাদ, কাফ ওয়াল কুরআনিল মাজিদ, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। চলাফেরায়, উঠা বসায় এই বাক্যগুলো, এই আয়াতগুলি অধিক পরিমাণে পড়তে থাকুন, ইনশাআল্লাহ শত্রু পরাস্ত হবে। শত্রুকে পরাজিত করার জন্য আরেকটি আমল, surah নাসরের এই আমলটি করুন, ইনশাআল্লাহ শত্রুর উপর বিজয় লাভ করবেন, শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। surah নাসর 30 পারার ছোট্ট একটি surah। এই সূরাটি প্রত্যেক দিন এশার নামাজের পর 21 বার পড়ুন এবং যখনই নাসরুল্লাহ এই শব্দটিতে আসবেন তখন এই শব্দটি জোরে জোরে তিনবার পড়ুন, যেমন ইযা জাআ নাসরুল্লাহ নাসরুল্লাহ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। এভাবে তিনবার করে পড়বেন এবং এভাবে মোট 21 বার পড়ুন, ইনশাআল্লাহ শত্রুর উপর বিজয় লাভ করবেন। আর শত্রুর অকল্যাণ থেকে বাঁচার জন্য, শত্রুর খারাপি থেকে বাঁচার জন্য প্রত্যেক দিন যে কোনো সময় যখনই আপনার সুযোগ হবে surah লাহাব 30 পারার ছোট্ট একটি surah, এই সূরাটি 1000 বার পড়ুন। যদি রাতে পড়েন তাহলে বেশি উত্তম হবে, ইনশাআল্লাহ দুশমনের খারাপি থেকে নিরাপদে থাকবেন, দুশমন দূর হয়ে যাবে।